হেই, কি অবস্থা সবার? আজকে কবিতা পড়া নিয়ে আমি খুব টেনশনে আছি। প্রথম কারণ হচ্ছে আজকে যে বড় ভাইয়ের কবিতা পড়বো, উনি এত সিনিয়র একজন মানুষ, ওনার প্রিয় কবিতা পড়তে কিছুটা ভয় পাচ্ছি। দেখা যাবে আমাকে আনফ্রেন্ড করে দিচ্ছে যে আমার একটা প্রিয় কবিতা মেয়েটা এত বাজেভাবে পড়লো, পারে না কিছু না, শুধু শুধু মানুষকে জ্বালাতন। আর হচ্ছে আরেকটা শ্রদ্ধেয় বড় ভাই আমার খুবই পছন্দ, দুজনই আমার খুব পছন্দের। তো দ্বিতীয় শ্রদ্ধেয় বড় ভাই হচ্ছে একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে আমি ইন্ট্রোডাকশনটা খুব ভালো করি, কিন্তু তারপরে যে শেষে আর কোনো কনক্লুশন থাকে না। তো আমার ছোট মাথায় আমি খুবই মানসিক প্রেশারে আছি যে মানে আমি তো ক্যামেরা অন করে আমার যা মনে আসে আমি ফটফট করে বলে ফেলি, কিন্তু শেষ কিভাবে করব এটা নিয়ে আমি একটু কনফিউজ আছি। শেষ কি মানুষটাকে যার প্রিয় কবিতা পড়ছি তাকে নিয়ে শেষ করব কিছু কথা বলে, নাকি যে কবিতাটা পড়ছি সেই কবিতাটা নিয়ে শেষ করব, নাকি এমনিতেই আবজাব কিছু একটা কথা বলে শেষ করব। আর শেষটাই বা করবো কীভাবে, মানে কি বললে পরে বা কি বলার পরে মনে হবে যে আচ্ছা I am done for today. জানি না, এই জন্য আজকে খুব কনফিউশনে আছি। আমি কথাও ঠিক মতো বলতে পারতেছি না, কারণ কি বলতে কি বলি কি না বলি কি বলে ফেলি এগুলো নিয়ে খুব ঝামেলা আর কি। এই হচ্ছে জীবনের একটা সমস্যা। যাই হোক, আজকে যে বড় ভাইয়ের কবিতা পড়বো, মাসুদ করিম খান ভাইয়া। ভাইয়া, আপনার কাছে প্রথম প্রশ্ন আমার একটা আপনাকে নিয়ে বলার আগে, সেটা হচ্ছে যে আপনি কিভাবে এতদিন ধরে আমার মতো একটা উগ্র বেয়াদব বদমাইশ নাস্তিককে সহ্য করতেছেন? কারণ আপনি খুব ভালো মানুষ নিঃসন্দেহে। আমি চাই না আপনাকে, আমি বেশি দিন ধরে হয়তো চিনি না, কিন্তু আমি অনেকদিন থেকে আপনার সঙ্গে, যেহেতু আমার অনেক কমন বন্ধু বান্ধব, তো প্রায়ই আমার ওয়ালে, যখন আমার ওয়ালটা পাবলিক করা ছিল এবং আমার অনেক বন্ধুদেরই ওয়াল পাবলিক করা ছিল, এখন অনেকে একটু রেস্ট্রিক্টেড করে দিয়েছে, তো প্রায়ই আমি দেখতাম যে আপনার ওয়ালে আমার বন্ধুদের কিছু কমেন্ট বা আপনার কিছু কথাবার্তা, আপনার জীবনের গল্প, আপনার কোনো একটা অভিজ্ঞতার গল্প, তো দেখে আমার কাছে খুব মজা লাগছে। তারপরে যখন আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেছি, তারপরে আপনার সঙ্গে একটা ভালো মানে কথাবার্তা হয় আর কি, একটা ভালো কমিউনিকেশন হয় বলা যায়, যদি আমরা ফেসবুকের কমেন্ট করাকে আরেকজনের সাথে কমিউনিকেশন হিসেবে ধরি আর কি। তো আমার কাছে সবসময় আপনাকে মনে হয়েছে যে আপনি, মানে আমি যখন আপনার লেখাগুলো পড়ি আর কি ফেসবুকে, আমার কাছে কেন জানি মনে হয় যে না, লোকটা পাবলিক ভালো আছে। তো আপনার মতো একটা পাবলিক ভালো মানুষ আমার মতো একটা উচ্ছৃঙ্খল বেয়াদব অসভ্য উগ্র নাস্তিককে কিভাবে এতদিন সহ্য করে এবং ফ্রেন্ড লিস্টে রেখে দিয়েছেন, এটার রহস্যটা একটু আমাকে বললেন। কারণ আমার নিজের মায়ের পেটের আপন মা না মানে যেই মা আমাকে নিজের পেটে ধরেছেন সেই মাই আমাকে সকাল বিকাল ঝাড়ু বটি জুতা নিয়ে দৌড়ায় ঘরের মধ্যে। ইভেন কয়েকদিন আগেও আমি গাঁজা কাহাকে বলে কত প্রকার ও কি কি এই ধরনের একটা আর্টিকেল আম্মুকে পড়ে শোনাচ্ছিলাম। তো আম্মু তখন তরকারি করতেছিল বটিতে, আমি অর্ধেকও যাই নাই, উনি জাস্ট আমার দিকে তাকাইলো, নাকি দুনিয়াতে কি তোর জ্ঞানের অভাব হচ্ছে যে তোকে গাঞ্জা কাকে বলে কত প্রকার কি কি নিয়ে পড়তে হচ্ছে বলেই বটি ছুঁড়ে মারছে আমার দিকে, মানে আমার নিজের মা। চিন্তা করেন অবস্থা, সেখানে আপনি যে কিভাবে আমাকে সহ্য করতেছেন আমি বুঝি না। আমাকে এটা বললেন, আপনার মতো একটা ভালো মানুষকে বন্ধু হিসেবে পেয়ে আমি খুশি, মজা লাগে। আর আমি তো একটু নিজেকে সৃষ্টিকর্তা টাইপের মনে করি, তো আমি ভার্সেটাইল মানুষকে আমার আশেপাশে বা তাদের বন্ধু থাকতে আমি পছন্দ করি, যে আমার মতো শয়তানও কিছু আমার বন্ধু থাকুক, সম্পূর্ণ আমার চেয়ে ডিফারেন্ট চিন্তাধারার বা মতাদর্শের বা আমার চেয়ে অন্যভাবে একটু ভাবে, তারাও আমার বন্ধু থাকুক। শয়তান থেকে শুরু করে ইবলিশ এবং ভালো মানুষ থেকে শুরু করে মানে এক্সট্রিম পর্যায়ের ভালো মানুষ সবাই আছে আর কি আমার বন্ধু হিসেবে। তো আমি মানায় নিতে পারি, আমার কাছে মজা লাগে দেখতে। আপনার বার্থডে কবে বাই the way? আমি আর আপনি কি সেম রাশি ভাইয়া? Let us know. আর হচ্ছে আর কি, আপনাকে খুব পছন্দ করি আমি, এটা কি আপনি বুঝতে পারেন ভাইয়া, বড় ভাই হিসেবে? ঠিক আছে। এই যে একটা সমস্যা, সিঙ্গেল মায়া মানুষ ফেসবুকে অনেক হাউকাউ করতেছে, এদের একটু ঝামেলা হয়, বিশেষ করে ছেলেদের সাথে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করতে। আমার সাথে এমন হয়েছে যে আমার সমবয়সী ছেলে জাস্ট because সে বিবাহিত দেখে আমাকে তার সাথে খুব ভাই ভাই বলে কথা বলতে হইতেছে। তারপরে যখন অবশ্য আমাদেরই একটা বন্ধুকে নিয়ে আমার এই কাহিনী গল্পটা আছে, এটা ওনার যেদিন কবিতা পড়বো সেদিন এই গল্পটা ডিটেল বলবো। তো আমি একটু ভয় থাকি আর কি, যে আমার মতো এরকম একটা মানে ফটফট করা মেয়ে, এত ফটফট করে ফেলি মানুষজনের সাথে, সবাই হয়তো ওইটাকে খুব সহজভাবে নিতে পারে না। তো আপনি খুব সহজভাবে যে আমাকে নেন, এটা খুবই ভালো লাগে। আর আপনাকে আমি খুব পছন্দ করি। আপনি আসলেই পাবলিক ভালো আছেন, এটা বোঝা যায় ভালো মানুষদের কাজ কারবার কথাবার্তা শুনলে। যদিও ফেসবুক থেকে আসলে ফেসবুক বা এসব অনলাইনের জগৎগুলা এমন ডিজাইনের সৃষ্টি করা হয়েছে এবং ওদের পারপাসটাই হতেছে যে আমরা আসলে আমরা থাকবো না, আমরা আমাদের আরো বেটার কোনো অপশনকে যাতে মানুষের কাছে তুলে ধরতে পারি, বা আমরা মানে রিয়েল লাইফে আমরা যা তার চেয়েও একটু অধিক কিছু একটা নিজেকে প্রকাশ করার জন্য হচ্ছে এই ফেসবুক বা অনলাইনের জগৎটা। কিন্তু আপনাকে মনে হয় যে আপনি আপনার ট্রু সেলফ সবসময় দেখান ফেসবুকে, এই জন্য আপনাকে আমার খুবই ভালো লাগে। আজকে আপনার একটা প্রিয় কবিতা পড়বো, মাসুদ করিম ভাইয়া, আপনার প্রিয় মাসুদ করিম খান ভাইয়া, আপনার প্রিয় কবিতা, কবিতার নাম হচ্ছে Sonar Tori, লিখেছেন Rabindranath Tagore.
ভাই মাফ করে দিন যদি ভালো পড়তে না পারি। আমি কখনোই বলি না যে আমি কবিতাগুলো ভালো পড়তেছি, এটা জাস্ট একটা খেলা, কারণ আমি বাসায় বসে বোর হচ্ছি আর আমার ফেসবুকের বন্ধুদের সঙ্গে ওই কমেন্ট লাইক ছাড়া তো তেমন একটা আসলে ইন্টারাকশন হয় না। তো এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি বলতে পারেন, যেহেতু আমি নিজে একটা ব্যবসায়ী, সো আমার মতো ইবলিশ ব্যবসায়ী মাথা থেকে এসব ইবলিশ বুদ্ধি বাইর হয় যে বন্ধুদের সঙ্গে ইন্টারাকশন করার জন্য কি করা যায় নতুন একটা। তো এই জন্যে এই খেলার পদ্ধতিটা আমি আবিষ্কার করেছি এবং ভালোই জমতেছে। আমার মেয়ে ফ্রেন্ডগুলোর সঙ্গে তো আমার খুব ভালো সখ্যতা হয়ে গেছে। আগে একটু আমি একটু ছিল নানা ধরনের ঝামেলা ছিল, এগুলো যেদিন কবিতা পড়া শেষ হবে সেদিন বলবো। তো যাই হোক, বেশি কথা না বলি, আমি অনেক বেশি কথা বলি আমি জানি। আজকে পড়ছি হচ্ছে মাসুদ করিম খান ভাইয়া, ওনার প্রিয় কবিতা Sonar Tori, লিখেছেন Rabindranath Tagore. গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমারও সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পারে, আরও আছে আর নাই দিয়াছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে।
ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদী তীরে রহিনু পড়ে। যাহা ছিল নিয়ে গেল Sonar Tori. যাহা ছিল নিয়ে গেল Sonar Tori. এটা একটা বুর্জুয়া পুঁজিবাদী Sonar Tori এসে একটা লোক যে ঘন বরষায় মেঘ ডাকছে, বজ্রপাত হচ্ছে, এরকম একটা অবস্থায় নদীর দিকে তাকাতে তাকাতে যেই ক্ষুরধারা নদী কখন তার এসে তার ধান ক্ষেত ডুবায় দেয়, সেই রিস্ক নিয়ে এবং বৃষ্টিতে ভিজে ভিজে যে তিল তিল করে যে ফসল সে গড়ে তুলতেছে, সেই ফসলগুলো এসে Sonar Tori ভরে ভরে নিয়ে যাচ্ছে এবং সেই সোনার তরীতে কিন্তু ওই কৃষকটার কোনো স্থান নাই। You have to বুঝতে হবে, এটা একটা সাম্যবাদী না, কমিউনিস্ট কবিতা আমাদের Rabindranath Tagore. উনি এটা ইভেন লিখেছে শিলাইদহতে একটা বোটের মধ্যে বসে এই কবিতাটা। আমি শিওর উনি হয়তো তখন দেখছিলেন, উনি নিজেও তো জমিদার ছিলেন, হয়তো কারো কাছে গেছে ধান চাল উঠাইতে, তখন চান্দা তুলতে আর কি, জমিদাররা যা করতো, তো তখন হয়তো উনি কোনো একটা কৃষককে এরকম ভরা বৃষ্টির মধ্যে পরিশ্রম করতে দেখে এবং তারপরে তার এই পরিশ্রমের ফসলটা সে অন্য কারো নৌকায় তুলে দিবে এবং যার নৌকায় তুলে দিচ্ছে তার Sonar Tori, কিন্তু ওই লোকটার আসলে কিছুই নাই। এই নদীর ভাঙা গড়া, এই জমির উর্বরতা অনুর্বরতা বা তার পরিশ্রম, প্রকৃতির নানা বিপর্যয়কে সহ্য করে তাকে এই ফসল লালন পালন করা বা সৃষ্টি করার পিছনেই সময় দিয়ে দিতে হবে। যাই হোক, এখন আমি এন্ড করবো কিভাবে বুঝতেছি না। এন্ড করি হচ্ছে মাসুদ করিম ভাইয়া, যেহেতু আমি অনেকদিন থেকে আপনার বন্ধু আছি এবং আমি জানি যে কেউ যদি কাউকে পছন্দ করে সেইটা আবার মানে ঘুরে ফিরে আসে। তো আপনি আমাকে পছন্দ আদৌ করেন কি করেন না সেটা সেই কথায় আমরা না যাই, কিন্তু যেহেতু আমি আপনাকে পছন্দ করি এবং আপনার জীবনের নানা ঘটনা, অঘটনা, গল্প এবং নানা চাওয়া পাওয়ার নিয়ে আপনি যেসব ফেসবুকে লেখেন সেসব লেখায় যেহেতু আমি নিরবিচ্ছিন্নভাবে নানা ধরনের ইমোটিন দিয়ে আপনার পাশে আছি, কখনো হাসি, কখনো লাইক, কখনো কেয়ার, কখনো লাভ, কখনো করুণ, কখনো অ্যাংরি, এই ধরনের নানা নানা ইমোটিন দিয়ে যেহেতু আমি আপনার পাশে আছি, সেহেতু আমি কিছু একটা চাই আপনার কাছ থেকে। সেটা হচ্ছে বিদেশে থাকা বড় ভাই, বিদেশে থাকা বড় ভাইদের কাছ থেকে কিছু পেতে খুব ভাল লাগে। আর যেহেতু বিদেশে থাকেন আর আমি যেহেতু বিদেশে যেতে পারছি না, সো আমার দাবি আছে। আর আরও দাবি আছে, কারণ ওই যে আমি প্রথমে যেটা বলেছি, আপনাকে নানা ধরনের ইমোটিন দিয়ে যেহেতু আমি আপনার পাশে আছি, সো আমার দাবি আছে আপনার উপরে কিছু একটা চাওয়ার আপনার জন্যে। তো সেটা হচ্ছে আমার না বোতল খুব পছন্দ, বুঝছেন, অনেক শেপের, অনেক কালারের, অনেক স্টাইলের বোতল বিদেশে পাওয়া যায়। তো আপনি যখন নেক্সট টাইম এরপরে ঢাকায় আসবেন, আমি খুবই খুশি হব যদি আপনি আমার জন্য একটা বোতল নিয়ে আসেন। বোতলটা কিসের আমি বলবো না, ওটা একটু বড় বোতল হয়, সাধারণত 1-1.5 লিটারের, 1 লিটারের প্রবলি বোতল। চেষ্টা করবেন একটু ইউনিক ধরনের শেপ আনতে, আর বোতলটা যাতে খালি না থাকে। একটা ছোট্ট একটা বন্ধুকে যে আপনাকে এত পছন্দ করে তাকে একটা জিনিস গিফট করবেন, সেটা যদি খালি থাকে তাহলে কি ভালো হয় ভাইয়া বলেন? বোতলটার ভিতরে যাতে একটু কিছু থাকে আর কি, কোনো একটা ফ্লেভার, ভদকা, ঠিক আছে ভদকাই দিও, হ্যাঁ। অথবা না, ওয়াইনের বোতলগুলো খুব একটা ভার্সেটাইল হয় কিনা আমি ঠিক জানি না, যদি হয় সেরকম মানে আমরা ওই যে ওয়ান টোন বা ওয়ান ডাইমেনশন যে বোতল, ওয়ান ডাইমেনশন তো জীবন হয় না, বোতল একটা 3D object, মানে আমাদের টিপিক্যাল প্রচলিত যে বোতলগুলো দেখে আমরা অভ্যস্ত, সেই বোতলগুলো যদি না হয় তাহলে খুব বেশি ভালো হয়। একটু ডিফারেন্ট যদি ওয়াইনের বোতল হয়, I don't mind at all, just একটা বোতল, বোতলের ভিতরে জিনিসপত্র থাকলেই আমি খুশি। Thank you ভাইয়া, লাভ you. আমি জানি আপনি নিয়ে আসবেন, এই জন্য আগে থেকে লাভ you বলে দিলাম। আর এটাই হচ্ছে এন্ডিং, এর চেয়ে বেশি কোনো এন্ডিং আমার মাথায় আসতেছে না। আর সবাই প্রাণের ঝালমুড়ি চানাচুর খাবেন না, মুড়ি সবসময় নিজের হাতে বানিয়ে নিজের মতো করে খাবেন, কারণ এই পৃথিবীতে সবচেয়ে ভালো যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে ঝালমুড়ি। Thank you and good night.